ইউরোপিয়ান টপ পাঁচটি লিগের একটি হলো ইংলিশ প্রিমিয়ার লিগ, যেখানে খেলে থাকে বাংলাদেশের হামজা চৌধুরী। তার সাথে সাউথ এশিয়ান কোনো ফুটবলার তুলনা করা একদমই বোকামি। হামজা বাংলাদেশ হয়ে খেলবে শুনে সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি ভারতে এখন চলছে তুমুল আলোচনা। এদিকে সুনীল ছেত্রী অবসর ভেঙে জাতীয় দলে ফিরছে শুনে ভারতীয় ফুটবল ফ্যানরা অনেকে হামজা চৌধুরীর সঙ্গে সুনীল ছেত্রীকে তুলনা করতে দেখা গেছে। আবার কেউ কেউ ভারতীয় মিডিয়াতে বলছেন, কিসের হামজা কিসের ফাহমিদুল, আমাদের সুনীল ছেত্রী একাই একশো। আসলে কি সুনীল একাই একশো, নাকি হামজা চৌধুরী বাংলাদেশ হয়ে খেলবে শুনে ভারতীয়রা হিংসে করছে? আপনি যদি সুনীল ছেত্রীর ভারতীয় জাতীয় দলের হয়ে গোলগুলোর দিকে একটু তাকান, তাহলে দেখবেন সাউথ এশিয়ান দলগুলোর বিপক্ষে সব গোল করার রেকর্ড তার। আর ভারত যতদিন মধ্যপ্রাচ্যের কোনো জাতীয় দলের বিপক্ষে খেলতে মাঠে নেমেছিল, ম্যাচ তো জিতে দূরের কথা, সুনীল ছেত্রী ঠিকঠাক মতো বল পাননি। আবার সুনীল ছেত্রীকে ভারতীয় ফুটবল ফ্যানরা বলছেন একাই একশো। আর সুনীল ছেত্রীর আরও অনেক কিছু বিবেচনা করলে হামজা চৌধুরীর কাছে সুনীল ছেত্রী একজন বাচ্চা ফুটবলার হবে, এতে কারো সন্দেহ থাকার কথা না। কারণ হামজা ফাহমিদুলের খেলার গতির ধারে কাছেও নেই সুনীল ছেত্রী, আবার কিসের তুলনা?